হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব কোন কোম্পানির দশ ছাব্বিশ সবথেকে ভালো। বর্তমানে আমাদের মার্কেটে তিন রকমের দশ ছাব্বিশ অ্যাভেলেবেল পাওয়া যায়, পরশ, Iffco ও Gromor। আর যেটা সবাই পরশ নামে চিনে সেটা বর্তমানে ইন্দোরমা কোম্পানি কিনে নিয়েছে, ওই জন্য এখন ইন্দোরামা নামেই পরিচিত। এরপর বলি কোন দশ ছাব্বিশ কীরকম। পরশ, Iffco, Gromor তিনটা দশ ছাব্বিশেই একই রকম, এদের মধ্যে কোনো রকম পার্থক্য নেই। আপনি যে আপনি যে কোনো একটি ব্যবহার করলে একই রকম ফল পাবেন। পরশ, Iffco, Gromor তিনটা দশ ছাব্বিশ যদি আপনি ব্যবহার করেন কাজের কোনো ভিন্নতা পাবেননি, তিনটাতে একই রকমের কাজ, একই রকমের ফলন হবে। তাও অনেকের মনে একটাই প্রশ্ন যে তিনটা কোম্পানির দাম কেন আলাদা? যেহেতু কোম্পানি আলাদা সেক্ষেত্রে দাম তো আলাদা হবেই, কারণ কোনো সময় একরকম দামে কোনো প্রোডাক্ট বিক্রি করা সম্ভব নয়। অনেকেই ভাবে যে হয়তো পরশের দাম বেশি, পরশ একটু ভালো হবে, ইফকোর দাম বেশি, Iffco একটু ভালো হবে, বা গোমরের দাম বেশি, Gromor ভালো হবে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। দাম অনুযায়ী কোনো জিনিসের কোয়ালিটি এখানে বিচার করবেন না, কারণ এটা কোম্পানি নানা রকম কোম্পানি নানা রকমের দাম রেখেছে, এদের গুণগত মান সবাইকার কিন্তু একই। দশ ছাব্বিশ ছাব্বিশ সার আমরা কেন আলু চাষে বেশি অভ্যস্ত হয়ে পড়েছি? দশ ছাব্বিশে দশ পার্সেন্ট নাইট্রোজেন মানে যেটা ইউরিয়া, এবং ছাব্বিশ পার্সেন্ট ফসফরাস ও ছাব্বিশ পার্সেন্ট পটাশিয়াম, মানে এটা ওয়ান is to one হারে রয়েছে। সে কারণে কী হয়, দশ ছাব্বিশ ব্যবহার করলে যে কোনো জমিতে, জমিতে রস থাক, শুকনো থাক, ভেজা থাক, বালি মাটি হোক, মোটা মাটি হোক, এঁটেল মাটি, দোআঁশ মাটি, যে কোনো মাটিতেই আপনি যদি দশ ছাব্বিশ মানে যেটা দশ ছাব্বিশ ছাব্বিশ Npk এটা যদি ব্যবহার করেন, সব রকম জমিতেই আপনি কিন্তু কাজ ভালো রকমের পাবেন। গোমরের দশ ছাব্বিশের একটাই অসুবিধা, গোমরের দশ ছাব্বিশ যদি দীর্ঘদিন মানে হয়তো ছ মাসের বেশি যদি রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন কী হবে, গোমরের দশ ছাব্বিশ অনেকটা শক্ত হয়ে যায়, ঢিল ঢিল হয়ে যায়। সেক্ষেত্রে যখন মাঠে ছড়াবেন দশ ছাব্বিশ ভাঙতে একটু কষ্ট হয়, ছড়াতেও কষ্ট হয়। আর ইফকোর দশ ছাব্বিশের সুবিধা কি, ইফকোর দশ ছাব্বিশ যেহেতু একটা সমিতি সমবায় থেকে বিক্রি করা হয়, তার জন্যে মার্কেটে আপনারা সারা বছরই ইফকোর দশ ছাব্বিশ পেয়ে যাবেন, এমনকি এটা সরকারি রেটে অনেক সময় পাওয়া যায়। ইফকোর দশ ছাব্বিশে যেহেতু স্ট্যাক থাকে, অনেক সময় ম্যাগনেসিয়াম সালফেট, Sagarika বালতি, Sagarika তরল, ন্যানো ডিএপি এইসবগুলো আপনারা ফ্রিতেই কিন্তু দশ ছাব্বিশের সাথে পেয়ে যাবেন। আর পরশের দশ ছাব্বিশের সুবিধা, পরশ যেহেতু খুব পুরাতন কোম্পানি, মানুষের মনে একটা অন্যরকম জায়গা করে নিয়েছে। যেহেতু বর্তমানে ইন্দোরমা কোম্পানি কিনে এলো, পরশ দশ ছাব্বিশ নামেই এখনও সবাই চেনে। যেহেতু পরশের দাম পঞ্চাশ টাকা যদি বেশি হয়, তাও মানুষের পরশ দশ ছাব্বিশটা আগেই কিনতে। পরশ দশ ছাব্বিশ যেহেতু আগে ছিল টাটা কোম্পানির, আর টাটা কোম্পানি মানেই মানুষের মনে এক অন্যরকম জায়গা, যেখানে টাটার মাল সেখানে কিন্তু মানুষ চোখ বন্ধ করে ভরসা করতে পারে। কারণ টাটা এমন একটা কোম্পানি যার আপনার ফার্টিলাইজার বলুন, এ টু জেড যে কোনো যেসব দ্রব্য আছে আমাদের ভারতে, সমস্ত সমস্ত জায়গায় কিন্তু আপনি টাটার প্রোডাক্ট পেয়ে যাবেন। পরশ, Iffco, Gromor এই তিনটা দশ ছাব্বিশ আমাদের মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই তিনটা দশ ছাব্বিশ দামের হেরফের হলেও এতে কোয়ালিটি কোনো রকম হেরফের হয়নি। সব দশ ছাব্বিশে একই কাজ হবে, আলু হবে। এছাড়া পিপিএল কোম্পানির যে নবরত্নের দশ ছাব্বিশ, এটাও ব্যবহার করতে পারেন, এটারও কাজ ভালো, কিন্তু মার্কেটে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না বলে মানুষে এটাকে অনেকেই ভুলে গেছে। অতীতে কিন্তু এই নবরত্ন বা পিপিএল দশ ছাব্বিশে আলুচাষ কিন্তু বেশি হারে হতো। আলু বসানোর সময় Npk বা দশ ছাব্বিশ সঙ্গে ইউরিয়া, এর সাথে আপনারা যদি Iffco কোম্পানির Sagarika র বালতি বিঘা প্রতি একটি, তাছাড়া Furagro এফএমসি কোম্পানির Furagro যদি বিঘাতে দশ কেজি, তাছাড়া Nasagold, টপিক্যাল অ্যাগ্রোর Nasagold, এছাড়া আপনারা যদি ব্যবহার করেন জেইউ কোম্পানির ইকোম্যাক্স প্লাস বা ফুল ডোজ, তাছাড়া Abda gold, জিকোর Punch, টাটা কোম্পানির ধুবি গোল্ড, এগুলো ব্যবহার করলে আলুর ফলন অবশ্যই বাড়বে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কারো কোনো সমস্যা হয় কমেন্ট করবেন, কমেন্টে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো তাকে, সেখান থেকে মেসেজ করবেন।